Hi friends, welcome to our medicine channel. তো দেখা যাচ্ছে যে আমাদের এই টাইমটাতে ওয়েদার চেঞ্জ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। তো নভেম্বরের আসতে শুরু করে দিয়েছে, অক্টোবর অনেকটা শেষের দিকে বা অনেকটা হয়ে গেল ডেট। তো এই সময় সিজন চেঞ্জের ফলে কিন্তু প্রত্যেকটা বাচ্চা এবং বয়স্কদের মধ্যে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা, এর সঙ্গে কিন্তু দীর্ঘমেয়াদী কাশি ও তার সঙ্গে কিন্তু জ্বরটা কিন্তু দেখা যাচ্ছে। এগুলো কিন্তু একটা কমন রোগ, এগুলো ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু হয়ে থাকে। তো এই সময় আমরা কি কি পদক্ষেপ নিতে পারি? তো এই ক্ষেত্রে আমরা প্রথমত যখন আমাদের হালকা গা গরম হচ্ছে বা ঠান্ডা হচ্ছে, সেক্ষেত্রে আমরা নর্মাল প্যারাসিটামল খাবো এবং প্যারাসিটামল খেলে কিন্তু আমাদের কিন্তু যে টেম্পারেচারটা রয়েছে সেটা কিন্তু আমাদের কিন্তু অনেকটা খুব কিন্তু ভালো হয়ে যাবে এবং যে গায়ে যে ব্যথাগুলো রয়েছে, মাথা যন্ত্রণাগুলো রয়েছে, হেডেকগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালো কিন্তু রেজাল্ট দিয়ে থাকবে। এছাড়া কী করতে পারি আমরা, দীর্ঘ টাইম কী করি, অনেক সময় যে জল না খেয়ে থাকি, যার ফলে আমাদেরকে ডিহাইড্রেশন কিন্তু হয়ে যায় শরীরে, যার ফলে কিন্তু আমাদের হেডেক কিন্তু শুরু হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রচুর পরিমাণে জল খাবো, চাইলে কিন্তু আমরা ওআরএস যুক্ত জল খুব পরিমাণ আমরা কিন্তু খেতে পারি। অন্ততপক্ষে পার ডে 2 থেকে 3 লিটার, পারলে 3.5 লিটার পর্যন্ত জল কিন্তু খাওয়াটা উচিত। মিনিমাম 3 লিটার তো প্রত্যেকটা অ্যাডাল্ট ব্যক্তিদের কিন্তু জলটা খুব বেশি পরিমাণ খাওয়া উচিত। এর সঙ্গে আমরা মেনটেন করার মধ্যে আমরা চেষ্টা করব সবসময় ওয়ার্ম ওয়াটার অর্থাৎ গরম জলে স্নান করার, এবং যাদের কফিং খুব হচ্ছে বা কাশির খুব পরিমাণ বেশি হচ্ছে সেক্ষেত্রে আমরা কিছু খাবারকে আমরা অ্যাভয়েড করব, যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন, মিষ্টি কুমড়ো, পুঁইয়ের ডাঁটা, এই সমস্ত জিনিসগুলো খেলে আমাদের কিন্তু দেহে যে হিস্টামিন লেভেলটা আছে সেটা কিন্তু অনেকটা পরিমাণ বেড়ে যায়, যার কারণে কিন্তু কফিংটা কিন্তু বেড়ে যায়। তো আমরা চেষ্টা করব এই সমস্ত কিছু খাবার থেকে বিরত থাকার। এর সঙ্গে আমরা পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার, বিভিন্ন ভিটামিন সিযুক্ত খাবার, বিভিন্ন ফল ফুলারি শাকসবজি প্রচুর পরিমাণে খাবো, যাতে আমাদের ইমিউনিটি সিস্টেমটা সঠিকভাবে ডেভেলপড হতে পারে এবং আমরা যে উইকনেসটার মধ্যে পড়ে গিয়েছি সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারি। তো এই ছিল একটা প্রসিডিওর। এইটা যদি তোমরা মেনে চলতে পারো তবে আমি আশা করব যে তোমরা কিন্তু সহজেই কিন্তু যে ওয়েদার চেঞ্জের যে সমস্যাগুলো আসছে, যে হালকা গা ব্যথা, মাথা যন্ত্রণা এবং তার সঙ্গে কফিং, এটা কিন্তু সহজেই কিন্তু দূর করা যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্য thank you.